আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ শুক্রবার এগারো শাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি, ষোলোই মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা বাইশ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা উনচল্লিশ মিনিটে। জুমা শুরু হবে বারোটা তেরো মিনিটে এবং জুমা শেষ হবে চারটা ছয় মিনিটে। আসর শুরু হবে চারটা সাত মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। মাগরিব শুরু হবে পাঁচটা ছেচল্লিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটায়। আজকে এশা শুরু হবে সাতটা এক মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা সতেরো মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় পাঁচটা বেজে সতেরো মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা চল্লিশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা আঠাশ মিনিট থেকে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সম্পূর্ণ সময়সূচি। মনে রাখবেন, আমরা প্রতিদিন ভোর চারটায় ভিডিওটি নামাজের সময়সূচির ভিডিও আপলোড দিয়ে থাকি। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।